এখন দেখেন তো লাইভটা ঠিক আছে নাকি আপুরা, একটু দেখেন। হ্যাঁ একটু দেখেন আপুরা লাইভটা ঠিক আছে নাকি। লাইভ তো ভালো যন্ত্রণা করতেছে। এখন লাইভটা কি ঠিক আছে একটু জানাবেন। হ্যাঁ লাইভ সাউন্ড ক্লিয়ার আছে কিনা আপুরা একটু কমেন্ট করে ফেলেন। লাইভ সাউন্ড ক্লিয়ার থাকলে একটু জানাবেন। হ্যাঁ 100% শিওর হয়ে আপুরা অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন। এই ঈদের সিজনে ট্রাই করবেন ফার্স্ট ফার্স্ট দেওয়া, ঠিক আছে পুরা? যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে একটু লাইভটি শেয়ার করে দেন। ওকে, যে যেখান থেকে দেখছেন আপুরা নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দেন। না না, একই রকম, একই রকম ডিস্টার্ব বোঝা যায় আসলে। হ্যাঁ বোঝা যাচ্ছে লাইভের মধ্যেই বলছে যে একই রকম ডিস্টার্ব হচ্ছে। এখন একই রকম ডিস্টার্ব বোঝা যায় আসলে। হ্যাঁ কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপুরা? অবশ্যই লাইভটা একটু শেয়ার করবেন আপুরা, একটু লাভ রিয়েকশন দিবেন, একটু ভালোবাসার রিয়েকশন দিবেন আপুরা, একটু কমেন্ট করে ফেলবেন। হ্যাঁ যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে একটু লাইভটি শেয়ার করে লাভ রিয়েকশন দেন। অবশ্যই 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। Labonya's Fashion & Jewellery-তে সুপার হিট এক্সক্লুসিভ কালেকশনস কোনোভাবেই মিস করা যাবে না। যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে একটু লাইভটি শেয়ার করে দেন। হ্যাঁ এবং জানিয়ে দিবেন ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। এটার প্রাইস পড়বে হচ্ছে শুধুমাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা পড়বে আমাদের এই সুন্দর কালেকশনসের প্রাইস। 100% শিওর হয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে। যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে একটু লাইভ শেয়ার করে দিন। Okay, so super hit exclusive collections miss করা যাবে না কোনোভাবে। ওকে, লাইভটা একটু শেয়ার করি সবাই মিলে, লাভ রিয়েকশন দিই, ঠিক আছে? একটু করে লাভ রিয়েকশন দিই আপুরা, একটু ভালোবাসার রিয়েকশন দিই, কমেন্ট করে ফেলবো। আচ্ছা চলেন তারপরে নেক্সট কালেকশনসে চলে যাব। আমি কিন্তু একটু কম্বো দেখাচ্ছি, কম্বো যাদের পছন্দ হবে তারা দ্রুত করে কম্বো অর্ডার করে ফেলবেন। অবশ্যই আপুরা লাভ রিয়েকশন দিবেন, ভালোবাসার রিয়েকশন দিবেন, ঠিক আছে? কম্বো লাভার্স আপুদেরকে কিছু কম্বো দেখাও। তোমার সামনে রুলিবালা দেখাও। আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি। ফর্মিং রুলিবালা 3500 টাকা আপু, 3500 টাকা পড়বে আমাদের ফর্মিং রুলিবালা, ঠিক আছে? 3500 টাকা পড়বে আমাদের ফর্মিং রুলিবালা আপু, খুবই সুন্দর রুলিবালা, 3500 টাকা। অবশ্যই 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম প্রাইস পড়বে হচ্ছে 100% অর্ডারটি কনফার্ম করবেন না, নিজেদের ওয়ালে একটু শেয়ার করে দেন।
ওকে, সো 3500 টাকার উলিবালা দেখিয়ে দিলাম। নেক্সট আমি চলে যাব, নেক্সট যে কালেকশন দেখাবো সেটা একটা নেকলেস দেখাবো, খুব সুন্দর একটা নেকলেস দেখাবো। রেগুলার প্রাইস ছিল হচ্ছে 2250, আজকে যাবে মাত্র 1740 টাকা, 1740 আপু। হ্যাঁ, 1740, মাত্র 1740-তে একটা ট্র্যাডিশনাল নেকলেস পাচ্ছেন, লুক লাইক আ গোল্ড। ফিল হবে লুক লাইক আ গোল্ড। যদি কারোর বিয়ে শাদীর প্রোগ্রাম থাকে অর ঈদের সময় কাতান শাড়ি নিচ্ছেন আমাদের থেকে, যারা কাতানের সাথে আপনারা এরকম গোল্ড রিলেটেড প্রোডাক্টস পরতে পারেন। অনেকেই বলেন আপু আমাদের গোল্ডগুলো সেল করে দিয়েছি, লুক লাইক আ গোল্ড এরকম প্রোডাক্টস দেন, তাহলে আপু আমি বলবো এই টাইপের প্রোডাক্টসগুলো নেন, একদম মনে হবে আপনি গোল্ডই পরছেন। ভালোবাসা রিঅ্যাকশন দিয়ে না পড়ে কমেন্ট করে ফেলেন। সুপার কালেকশন কোনো মিস করা যাবে না এবং 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে, ঠিক আছে? 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে। এটা অনেক সুন্দর, এটা খুবই এক্সক্লুসিভ এবং খুবই সুন্দর কালেকশন, মিস করা যাবে না কোনোভাবে। যে যেখান থেকে দেখছেন আপনারা নিজেদের ওয়ালে একটু লাইভটি শেয়ার করে লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিয়ে দেন। প্রাইস পড়বে হচ্ছে শুধুমাত্র 1740 টাকা, 1740, 1740 টাকা, অনলি 1740, অনলি 1740 টাকা। যে যেখান থেকে দেখছেন আপনারা নিজেদের ওয়ালে একটু লাইভটি শেয়ার করে দেন। নেট খুবই প্রবলেম, হ্যাঁ আমি খুবই ডিস্টার্ব। হ্যাঁ, এত কষ্ট করে লাইভে আসার পরে যদি নেট প্রবলেম হয় আসলে ডিস্টার্ব লাগতেছে, কথা বেজে বেজে যাচ্ছে, এটা কোনো হলো? নেট আসলেই খুবই ডিস্টার্ব করতেছে। এটা আমি আসলে এই চেনটা দিয়ে দেখাচ্ছি because এই চেনটা না এটার সাথে একদম মিলে মিশে একাকার। চেনটা হচ্ছে আপনার প্রায় 24 ইঞ্চি লং আছে, হ্যাঁ 24 ইঞ্চি লং আছে চেন, ফিঙ্গারিং এবং এই হচ্ছে আমাদের দুল। এই ফুল কম্বোটা আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন। বিশাল মানে দেখার মতো একটা কম্বো, দেখার মতো একটা কম্বো হচ্ছে আমাদের এই কম্বোটা। চেইনটা দেখেন একদম মনে হচ্ছে ওটার সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে, দেখার মতো একটা কম্বো। এতটা সুন্দর আমাদের এই কালেকশনস, ঠিক আছে, এতটাই সুন্দর। এটা হচ্ছে আপনার সিএম ব্র্যান্ডের 18 ক্যারেটের লোগো খোদাই করা আছে, সম্ভব সুন্দর আমাদের এই কালেকশন। কনফার্ম করুন, অবশ্যই অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপু সিএম ব্র্যান্ডের এক্সক্লুসিভ একটি কম্বো। এটার কম্বো হচ্ছে আপনার 350, 350।
সুপার ফাস্ট অর্ডারটি কনফার্ম করবেন Labonya's Fashion & Jewellery, যে যেখান থেকে নিজেদের অনেক সুন্দর। সীতা প্রাইস কত? সীতা হচ্ছে 4300 টাকা, 4300 টাকা আপু। সীতা 4300 টাকা। সীতা হচ্ছে ব্রাইডালদের জন্য, সেমি ব্রাইডালদের জন্য। এই যে সীতা 4300, সলিডের মধ্যে বেস্ট সীতা, সলিডের মধ্যে বেস্ট সীতা 4300 টাকা, 4300। Address and phone number দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে অবশ্যই Labonya's Fashion & Jewellery-তে। অনলি 4300-এর একটি বিশাল বড় বা বিশাল সুন্দর একটা নেক সীতা। এটা কিন্তু কম বেশি সবাই এটা পছন্দ করে আর নেয়। অসম্ভব প্রিটি আমাদের এই collections. Full address, phone number must. Order কনফার্মেশনের ক্ষেত্রে যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে একটু লাইভটি শেয়ার করে দেন আপুরা, লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দেন। অসম্ভব প্রিটি আমাদের এই সীতাটি। যে যেখান থেকে দেখছেন দ্রুত করে অর্ডারটি কনফার্ম করে দিবেন এবং 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। Labonya's Fashion & Jewellery-তে এটার প্রাইস পড়বে হচ্ছে 4300 টাকা, ঠিক আছে? আমি না মানে আমি লাইভ করে একটু মজা পাচ্ছি না, কিরে ভাই এইরকম লাইভের অবস্থা, উফ। এটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে আপনার 680 টাকা। একটা চূড়ের দাম 680 টাকা। আপনি চাইলে দুটা নিতে পারবেন। দুইটার দাম পড়বে হচ্ছে আপনার 1200 টাকা, ঠিক আছে? 80 80 160 টাকার মতো Discount পাবেন দুইটা চুড়িতে। 1200 টাকা পড়বে দুটার দাম, বাট একটার দাম হচ্ছে 680 টাকা, 680 টাকা অনলি, 680 টাকা only. Full address and phone number must. আর ইনশাআল্লাহ আগামীকালকে স্টার্ট করবো, হ্যাঁ।
লাইভটা দেখে নিয়েন। আমার লাইভ ভালো লাগছে, লাইভটা খুব ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, মানে কাটা কাটা আসতেছে। আপনার কার লাগবে লাইভ দেখতে? উফ, নেটওয়ার্ক ইস্যু। সো নেটওয়ার্ক ভালো হোক ইনশাল্লাহ, কালকে আবার লাইভে করবো, ঠিক আছে? কালকে লাইভ শিডিউলটা আমি হচ্ছে সকালবেলায় জানিয়ে দিব, আপনারা তাও জেনে রাখেন। 2টা 15-তে ফার্স্ট লাইভ, সেকেন্ড লাইভ হবে সন্ধ্যা 7টা 15-তে, লাস্ট লাইভ হবে 10:30টায়, 10:30টায় বা 10টা 15, ঠিক আছে? লাস্ট লাইভ হবে 10টা 15, 10টা 15 না হলেও 10:30টায় হবে আপু, ঠিক আছে? সো 2টা 15-তে ইনশাল্লাহ একটা লাইভে চলে আসবো। 3টা লাইভ করলে দেরি হয়ে যাবে, that's why 2টা 15-তে লাইভটা রেখেছি।